হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি রুবাইসা নাসা সাদিয়া তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল দ্বিতীয় পত্রের নবম অধ্যায় হতে জলবায়ু পরিবর্তনে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিভিন্ন উদ্যোগ সম্পর্কে জানব। জলবায়ু পরিবর্তন বিশ্বজুড়ে মারাত্মক প্রভাব ফেলেছে দিনে দিনে। বাংলাদেশেও এই একই প্রভাবের ঝুঁকিতে রয়েছে। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবের মধ্যে অন্যতম শিকার। এই দেশ জলবায়ু পরিবর্তনের কারণে বিপন্ন পর্যায়ে রয়েছে। বাংলাদেশের নিম্নাঞ্চল পৃথিবীর বৃহত্তম নদীর মোহনায় অবস্থিত হওয়ার কারণে প্রাকৃতিক দুর্যোগ কবলিত হওয়ার প্রবণতাও বেশি। এই ভূখণ্ড এশিয়ার বৃষ্টিবহুল এলাকা দ্বারাও পরিবেষ্টিত। বন্ধুরা, এ দেশের ষাট শতাংশ ভূমি সমুদ্রপৃষ্ঠ হতে পাঁচ মিটার উপরে অবস্থিত। জার্মান ভিত্তিক গবেষণা সংস্থা জার্মান ওয়াচ দু হাজার উনিশ সালে যে গবেষণা প্রতিবেদনটি প্রকাশ করেছিল, সেখানে জানা যায় যে জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক বিপর্যয় ঘটতে পারে এমন দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান নবম। এছাড়াও জেনারেল সার্কুলেশন মডেলের প্রক্ষেপণ অনুসারে একুশশো সালে বাংলাদেশের তাপমাত্রা দু দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং বৃষ্টিপাত নয় দশমিক সাত শতাংশ বেড়ে যাবে। এর পাশাপাশি বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে যে প্রতি তিন থেকে পাঁচ বছরে বাংলাদেশের দুই তৃতীয়াংশ অঞ্চল বন্যায় ডুবে যাবে। এর ফলে অবকাঠামোগত, বাসস্থান, কৃষি এবং জীবিকার অনেক ক্ষতি সাধন হবে। তাছাড়া বাংলাদেশের সমুদ্র উপকূলীয় নিম্নাঞ্চল ঝড় জলোচ্ছ্বাসের ঝুঁকিতেও রয়েছে। সবচেয়ে বড় যে সমস্যা হচ্ছে, দু হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের ভূমির সতেরো শতাংশ এবং খাদ্য উৎপাদনের তিরিশ শতাংশ হারিয়ে যাবে, যেটা কিনা Intergovernmental Panel on Climate Change I P C C প্রকাশ করেছে। বন্ধুরা, জলবায়ু পরিবর্তনের গুরুত্ব উপলব্ধি করে বর্তমান সরকার Bangladesh Climate Change Strategy and Action Plan, যেটা সংক্ষেপে বিসিসিএসএপি নামে পরিচিত, সেটি প্রণয়ন করেছে। উন্নয়নশীল দেশসমূহ যেগুলো, সেগুলোর মধ্যে বাংলাদেশই সর্বপ্রথম জলবায়ু পরিবর্তন মোকাবেলায় এমন একটি কর্মপরিকল্পনা প্রণয়ন করেছে।
এই কর্মপরিকল্পনায় ছয়টি থিমেটিক এরিয়ায় চুয়াল্লিশটি কার্যক্রম চিহ্নিত করা হয়েছে। এই কর্মপরিকল্পনায় যে সকল কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেসব বাস্তবায়নের জন্য সরকারের নিজস্ব অর্থায়নে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড গঠন করা হয়েছে। এটি একটি স্বতন্ত্র তহবিল এবং স্বল্পোন্নত যে দেশগুলো আছে সেগুলোর মধ্যে বাংলাদেশই একমাত্র সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এই ধরনের একটি তহবিল গঠন করেছে। এছাড়াও দীর্ঘমেয়াদে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় একই সাথে অভিযোজন কৌশল এবং করণীয় নির্ধারণের জন্য ইউএনএফসিসিসি এর আওতায় ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান বা এনএপি প্রণয়ন হয়েছে। এরই মধ্যে এনএপি এর একটি রোডম্যাপও প্রণয়ন করা হয়েছে। এছাড়া বাংলাদেশ ইউএনএফসিসিসি এর সদস্য হিসেবে অভিযোজন এবং প্রমোশন খাতে বেশ কিছু কার্যক্রম গ্রহণ করেছে। এই সব ধরনের পরিকল্পনা অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে আন্তর্জাতিক সহযোগিতায় দশ শতাংশ কার্বন নিঃসরণ কমানোর লক্ষ্যমাত্রা সহ বাংলাদেশ তার নিজস্ব সক্ষমতায় পাঁচ শতাংশ কার্বন নিঃসরণ কমানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। বন্ধুরা, এছাড়াও ন্যাশনাল অ্যাপ্রোপ্রিয়েট মিটিগেশন অ্যাকশন প্রণয়ন এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে ক্লাইমেট চেঞ্জ ইউনিট প্রতিষ্ঠা করা হয়েছে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের জন্য বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা একুশশো প্রণীত হয়েছে। টেকসই পানি, প্রতিবেশ, পরিবেশ ও ভূমি ব্যবস্থাপনার চ্যালেঞ্জসমূহ মোকাবেলা করে দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে রূপান্তর করা এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত সমৃদ্ধ দেশের মর্যাদা অর্জন করাই হচ্ছে এই পরিকল্পনার অন্যতম প্রধান লক্ষ্য। বন্ধুরা, এছাড়া এই পরিকল্পনায় ছয়টি নির্দিষ্ট অভীষ্ট নির্ধারণ করা হয়েছে। সেগুলো হচ্ছে বন্যা এবং জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বিপর্যয় থেকে নিরাপত্তা নিশ্চিত করা, পানির নিরাপত্তা এবং পানি ব্যবহারে অধিকতর দক্ষতা বৃদ্ধি, সমন্বিত ও টেকসই নদী অঞ্চল এবং মোহনা ব্যবস্থা গড়ে তোলা, জলাভূমি ও বাস্তুতন্ত্র সংরক্ষণ এবং তাদের যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করা, অন্ত এবং আন্তদেশীয় পানি সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য কার্যকর প্রতিষ্ঠান এবং ন্যায়সঙ্গত সুশাসন ব্যবস্থা গড়ে তোলা, ভূমি এবং পানি সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। এই সব অভীষ্ট অর্জনের জন্য বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা একুশশোতে জাতীয় পর্যায়ে বন্যা ঝুঁকি ব্যবস্থাপনা কৌশল ও মিঠা পানি বিষয়ক কৌশল গ্রহণ করা হয়েছে। বন্ধুরা, এবার আমরা জানব জলবায়ু সংকটে আন্তর্জাতিক অর্থায়ন সম্পর্কে।
আন্তর্জাতিক জলবায়ু অর্থায়নের একটি অন্যতম প্রধান উৎস হতে যাচ্ছে গ্রিন ক্লাইমেট ফান্ড বা জিসিএফ। জিসিএফ থেকে জলবায়ু অর্থায়ন প্রাপ্তির লক্ষ্যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে ন্যাশনাল ডেজিগনেটেড অথরিটি সচিবালয় প্রতিষ্ঠা করা হয়েছে। এবার জানব বায়ু দূষণজনিত সমস্যা নিরসনে গৃহীত কার্যক্রম সম্পর্কে। বন্ধুরা, বিভিন্ন উৎস থেকে বিশেষ করে নগরায়নের ফলে অবকাঠামো নির্মাণ এবং যানবাহন ও কলকারখানার সংখ্যা বেড়ে যাওয়ায় বায়ু দূষণ ধীরে ধীরে বাড়ছে। মানব স্বাস্থ্যের উপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব পড়ছে। বন্ধুরা, এর মধ্যে উন্নত প্রযুক্তির ইটভাটার প্রচলন, যানবাহন ও কলকারখানা হতে সৃষ্ট ধোঁয়া এসব নিয়ন্ত্রণ করার নানাবিধ কার্যক্রম গ্রহণ করা হয়েছে। বায়ু দূষণজনিত পরিবেশগত সমস্যা নিরসনে সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। সেগুলো সম্পর্কে এখন আমরা জানব। প্রথমেই বায়ুমান পরিবীক্ষণ। নিয়মিত বায়ু দূষণ মাত্রা পরিমাপের জন্য ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, গাজীপুর, নারায়ণগঞ্জ, সিলেট ও বরিশাল শহরে মোট এগারোটি সার্বক্ষণিক বায়ুমান পরিবীক্ষণ স্টেশন বা সিএএমএস চালু রয়েছে। এই সকল স্টেশনের মাধ্যমে এই শহরগুলোতে বায়ু দূষণের উপাদানসমূহ যেমন বস্তুর কণা, ozone, sulphur dioxide, nitrogen oxide, carbon monoxide ইত্যাদি সব সময় পরিমাপ করা হচ্ছে। বন্ধুরা, এবার হলো যানবাহনের বায়ু দূষণ নিয়ন্ত্রণ। যানবাহন থেকে সৃষ্ট বায়ু দূষণ নিয়ন্ত্রণের জন্য পরিবেশ অধিদপ্তর নিয়মিতভাবে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন শহরে গাড়ির ধোঁয়া পরিবীক্ষণ কার্যক্রম গ্রহণ করেছে। সেই সাথে অধিক দূষণ সৃষ্টিকারী গাড়ির বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করছে। ইটভাটার বায়ু দূষণ নিয়ন্ত্রণ। দেশে নির্মাণ শিল্পের ব্যাপক চাহিদা বাড়ছে, তাই যেখানে সেখানে ইটের ভাটা গড়ে উঠছে। এই ধরনের উৎস থেকে বায়ু দূষণ ধীরে ধীরে বাড়ছে। ইটভাটা থেকে দূষণ কমানোর জন্য পুরাতন পদ্ধতির পরিবর্তে জ্বালানি সাশ্রয় হয়, বায়ু দূষণ রোধ করে এমন আধুনিক প্রযুক্তির পরিবেশ বান্ধব ইটভাটা স্থাপনে কাজ করছে পরিবেশ অধিদপ্তর। ইট নির্মাণ শিল্পকে পরিবেশ সম্মতভাবে পরিচালনার লক্ষ্যে ইট প্রস্তুত এবং ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো প্রণয়ন করা হয়েছে। এই আইনটি দুই হাজার চোদ্দ সাল থেকে কার্যকর হয়েছে। বন্ধুরা, পরিবেশ দূষণকারী অবৈধ ইটভাটার বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তরের নিজস্ব ম্যাজিস্ট্রেটের পাশাপাশি জেলা প্রশাসন এবং পুলিশের সহযোগিতায় নিয়মিত মোবাইল কোর্ট কার্যক্রম গ্রহণ করা হচ্ছে।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি আজ। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো এবং অবশ্যই gogee eight এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের আলোচনা থেকে চলো কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। বাংলাদেশের নিম্নাঞ্চল পৃথিবীর বৃহত্তম নদীর মোহনায় অবস্থিত হওয়ার কারণে এ দেশটির প্রাকৃতিক দুর্যোগ কবলিত হওয়ার প্রবণতাও বেশি। একুশশো সালে বাংলাদেশের তাপমাত্রা দু দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং বৃষ্টিপাত নয় দশমিক সাত শতাংশ বেড়ে যাবে। General circulation model. দু হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের ভূমির সতেরো শতাংশ এবং খাদ্য উৎপাদনের তিরিশ শতাংশ হারিয়ে যাবে। আইপিসিসি। বাংলাদেশ সরকার Bangladesh climate change strategy and action plan বা বিসিসিএসএপি প্রণয়ন করেছে। বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড গঠন করা হয়েছে। ইউএনএফসিসিসি এর আওতায় ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান বা এনএপি প্রণয়ন করা হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে ক্লাইমেট চেঞ্জ ইউনিট প্রতিষ্ঠা করা হয়েছে। ছয়টি নির্দিষ্ট অভীষ্ট: বন্যা এবং জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বিপর্যয় থেকে নিরাপত্তা নিশ্চিত করা, পানির নিরাপত্তা এবং পানি ব্যবহারে অধিকতর দক্ষতা বৃদ্ধি, সমন্বিত ও টেকসই নদী অঞ্চল এবং মোহনা ব্যবস্থা গড়ে তোলা, জলাভূমি ও বাস্তুতন্ত্র সংরক্ষণ এবং তাদের যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করা, অন্ত ও আন্তদেশীয় পানি সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য কার্যকর প্রতিষ্ঠান এবং ন্যায়সঙ্গত সুশাসন ব্যবস্থা গড়ে তোলা, ভূমি এবং পানি সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা।